নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা গল্প মোহিনী। সেদিন বসন্তের বায়ু বহিতেছিল, কোকিল ডাকিতেছিল, চন্দ্র হাসিতেছিল। পুষ্করিণীর ধারে মোহিনী একাকিনী বসিয়া পুষ্করিণীর জলে প্রতিবিম্বিত চন্দ্রকিরণ দেখিতেছিলেন। মোহিনীর স্বামী থাকিতেও তিনি বিধবা। তাহার স্বামী বহুদিন হইতে ইংল্যান্ডে অবস্থিতি করিতেছিলেন। তিনি অদ্য অতি বিশুদ্ধ প্রাঞ্জল ইংরাজিতে তাহার শ্বশুরকে লিখিয়াছিলেন যে তিনি আর দেশে ফিরিবেন না। কি উপায়ে বিলেতে তাহার সংসার চলিবে, বিলাতে তিনি কি করিবেন, কেন তিনি গৃহে ফিরিবেন না, এ সকল বৃত্তান্ত তিনি কিছুই লিখেন নাই। তাহার নিজের পিতার বিশেষ সঙ্গতি কিছুই ছিল না। তিনি বিবাহ করিয়াছিলেন অর্থের জন্য, স্ত্রীর জন্য নহে। তিনি শ্বশুরের অর্থে বিলাত গিয়াছিলেন। এরূপ জামাতা সুশীলচন্দ্র সহসা শ্বশুরমশাইকে কি প্রকারে ধীর, শান্ত এবং সংযতভাবে এরূপ পত্র লিখিলেন, মোহিনীর পিতা রমেশচন্দ্র নানা দিক হইতে প্রশ্নটি পর্যবেক্ষণ করিয়াও যখন কোনো সিদ্ধান্তে উপনীত হইতে পারিলেন না, তখন তিনি একটি মাঝারি রকমের দীর্ঘশ্বাস ফেলিয়া তাহার বন্ধু প্রাণকৃষ্ণের গৃহে প্রয়াণ করিলেন। প্রাণকৃষ্ণ প্রবীণ ব্যক্তি, বহুতর কষ্টের তপ্ত বালুকার মধ্য দিয়া তিনি হাঁটিয়া গিয়াছেন। পায়ে ফোসকা হইয়াছে, কিন্তু বসিয়া পড়েন নাই। দৈন্যের অগ্নিপরীক্ষায় তিনি অনড়ের সহিত উত্তীর্ণ হইয়াছিলেন। ইহাতে পড়িয়া তাহার চরিত্র স্বর্ণ কেবল বিশুদ্ধতর হইয়াছিল। প্রাণকৃষ্ণ যখন তথাকথিত ব্যাপারে শুনিলেন, তখন তিনি শীষ দিলেন, পরে দুঃখিতভাবে ঘাড় নাড়িলেন, পরে ভাবিলেন, পরিশেষে ধীরে ধীরে উচ্চারণ করিলেন, হাঁ। প্রাণকৃষ্ণ যখন অত্যন্ত করুণভাবে হাঁ শব্দটি উচ্চারণ করিলেন, তখন রমেশ সিদ্ধান্ত করিলেন প্রাণকৃষ্ণ তাহার পরেই একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিবেন। কিন্তু প্রাণকৃষ্ণ তাহা করিলেন না। তিনি সহসা উঠিয়া ঘরের বাহির হইয়া গেলেন। রমেশ কিংকর্তব্যবিমূঢ় হইয়া বসিয়া রহিলেন। কিয়ৎকাল পরে অনধিক 5 মিনিট কাল হইবে, প্রাণকৃষ্ণ কক্ষ মধ্যে প্রবেশ করিয়া কহিলেন, রমেশ, বাড়ি যাও। রমেশ কহিলেন, বাড়ি যাইব কি, তোমার কাছে পরামর্শ চাই। প্রাণকৃষ্ণ কহিলেন, চাও নাকি? পাবে না। রমেশ বলিল, কেন? প্রাণকৃষ্ণ, পরামর্শ দেবার কিছু নাই। রমেশ, এখন মেয়ের কি হবে? প্রাণকৃষ্ণ, ব্রহ্মচর্য শিখুক, মনে করো সে বিধবা। রমেশ প্রাণকৃষ্ণের উত্তরটিকে অত্যন্ত সন্তোষকর বলিয়া স্বীকার করিতে পারিলেন না। তিনি কহিলেন, মোটে 16 বছরের মেয়ে। প্রাণকৃষ্ণ বলিল, 10 বছর বয়সেও কি মেয়ে বিধবা হয় না? এই 6 বৎসর কাল সে যে সধবা ছিল তার জন্য সমাজকে ধন্যবাদ দাও। রমেশ বলিল, তোমার কি আর কিছু বলবার নাই? প্রাণকৃষ্ণ, আছে, তোমার আরও 3টে মেয়ে আছে তো। রমেশ, আছেই তো। প্রাণকৃষ্ণ বলিল, তোমার কন্যার চেয়ে রৌপ্যর দিকে যার বেশি লক্ষ্য, তার সঙ্গে কদাপি কোনো কন্যার বিবাহ দিও না। আর দেরি করো না, আমার আহার প্রস্তুত। রমেশ বলিল, আমিও না হয় আজই এখানে খেলাম। প্রাণকৃষ্ণ বলিল, ও খাবে, বেশ। এই কথা বলিয়াই প্রাণকৃষ্ণ ভিতরে চলিয়া গেলেন। মিনিট 15 পরে ফিরিয়া আসিয়া কহিলেন, ওঠো, আহার প্রস্তুত। রমেশ সে রাত্রিকালে সেখানে ভোজন করিলেন, কিন্তু অনেক প্রশ্নবাদ করিয়াও প্রাণকৃষ্ণের কাছে স্বীয় কন্যার ভবিষ্যৎ সম্বন্ধে দ্বিতীয় অভিমত আদায় করিতে পারিলেন না। ইংল্যান্ডের একটি পরিবারের ড্রয়িং রুম আলোকিত। সুন্দর পুরুষ ও সুন্দর নারী একত্র সমবেত। তাহাদের ভূষার পারিপাট্যে উজ্জ্বল আলোকে নৃত্যে সঙ্গীতে এই কক্ষটি ইন্দ্রালয় বলিয়া দর্শকদের ভ্রম হইতে পারিত, যদি ইন্দ্রালয় তিনি চক্ষে পূর্বে দেখিতেন। তাহার পরে নৃত্য, তাহার পরে বিশ্রাম ও সুরা, তাহার পরে আবার নৃত্য। রাত্রি শেষে নৃত্য ভঙ্গ হইলে সুশীলচন্দ্র কম্পিত কলেবরে গৃহে চলিয়া আসিলেন। সুশীলচন্দ্রের সহিত মার্গারেটের বিবাহের সব ঠিক। নিয়তির খড়গ সুশীলচন্দ্রের স্কন্দের ওপর উঠিয়াছে, পড়িতে উদ্যত। এমন সময় প্রাণকৃষ্ণের পুত্র নীলাম্বর তাহার সমীপে আসিয়া উপস্থিত হইলেন। সুশীলচন্দ্র দিবা দ্বিপ্রহরে সোফায় নিদ্রা যাইতেছিলেন। কল্লকার রাত্রি জাগরণের পর দু পেয়ালা কফি এবং পাউন্ডখানেক স্টেক নিঃশেষ করিয়া তিনি রেনল্ডের মিস্ট্রেস পড়িতে পড়িতে ঘুমাইয়া পড়িলেন।
রেনল্ড খানি ভূতলে পড়িয়া গেল। যখন সুশীলচন্দ্র যীশুখ্রিস্টের প্রতিজ্ঞাত স্বর্গ ও মার্গারেটের অঙ্গীকৃত আলিঙ্গন একসাথে অনুভব করিতেছিলেন, ঠিক সেই সময়ে নীলাম্বর দরজায় টোকা দিয়া উত্তর না পাইয়াও সেই কক্ষে প্রবেশ করিলেন। ডাকিলেন, হ্যালো সুশীল, নিদ্রিত? সুশীল উঠিয়া বলিল, শয়তানের দোহাই, কে তুমি? সুশীল যেরূপ ইংরাজি বলিলেন, আমি তাহা যথাসম্ভব বাংলায় ভাষান্তরিত করিলাম। নীলাম্বর একটু অপ্রস্তুত হইয়া কহিলেন, আমি নীলাম্বর। সুশীল বলিল, নীলাম্বর? হ্যালো, তুমি এখানে? নীলাম্বর বলিল, আশ্চর্য হচ্ছ, এবার ছুটিটা ব্রাইটনে কাটাবো ঠিক করেছি। সুশীল বলিল, তা যেন করেছ, কিন্তু। এইমাত্র বলিয়া সুশীল মাথা চুলকাইলেন। তাহার পরে ভ্রষ্ট কলা তুলিয়া লইয়া গলায় পরিলেন। পরে দাঁড়াইয়া উঠিয়া ফায়ারপ্লেসের উপস্থিত আয়নার সম্মুখে দাঁড়াইয়া নেকটাই ঠিক করিয়া লইলেন। পরে আসিয়া নীলাম্বরকে হাত বাড়াইয়া দিয়া কহিলেন, চ্যাটার্জি, আমার সুখে সুখী হও। সুশীল ইংরাজিতে যাহা কহিলেন, কংগ্রাচুলেট মি, তাহা বাংলায় ভাষান্তর হয় না, যতদূর সম্ভব তাহা ভাষান্তর করিয়া দিলাম। নীলাম্বর তাহার হস্তে লইয়া কহিলেন, ব্যাপারখানা কি ব্যানার্জি? সুশীল, তবে শোনো। এই বলিয়া সুশীল পুনর্বার ফায়ারপ্লেসের কাছে গিয়া তদুপরিস্থ তাক হইতে একটা সিগারেট কেস লইয়া নীলাম্বরকে দিলেন। নীলাম্বর তাহা হইতে একটা সিগারেট টানিয়া লইয়া ধরাইলেন। সুশীল সিগারেট কেসটি নীলাম্বরের হস্ত হইতে গম্ভীরভাবে লইয়া তাহার দৃষ্টান্ত অনুসরণ করিলেন। উভয়ে এইরূপে ভাবী ঘটনার জন্য প্রস্তুত হইয়া লইলে সুশীল অধিকতরভাবে কহিলেন, জানো চ্যাটার্জি, তুমি এসে আমার কি ভেঙেছ? বলিয়া দ্বারের দিকে অতীব মর্মভেদী দৃষ্টিতে চাহিয়া রহিলেন। নীলাম্বর আশ্চর্য হইলেন। দ্বার যদি ভাঙিয়া থাকিত তবে তো একটা শব্দ নিশ্চয় হইত। তিনি দ্বারের নিকট গিয়া দ্বার পরীক্ষা করিয়া কহিলেন, কই, দরজা তো ভাঙেনি? সুশীল বলিল, শয়তান তোমাকে গ্রহণ করুক। কে বলেছে যে তুমি আমার ঘরের দ্বার ভেঙেছ? ছো, সর্বনাশ করেছ।
ওহো, জানো না, তুমি জানো না সখী, তুমি জানো না, জানো না যে তুমি আমার কি ভেঙেছ। কারণ তুমি আমার বন্ধু। আমার কি ভেঙেছ তা তুমি যদি জানতে, বুঝতে পারতে, যদি ধারণা করতে পারতে, তাহলে তাহলে এক কথায় দুঃখিত হতে। যাক, জানো না, সে ভালোই হয়েছে, আমি কিছু মনে করব না, ভুলে যাব যদি ভোলা সম্ভব হয়। নীলাম্বর বলিল, বলো না, আমি তোমার কি ভেঙেছি? আমি তার দাম দিতে প্রস্তুত আছি। সুশীল বলিল, দাম? চ্যাটার্জি, দাম দেবে? তার দাম তুমি দেবে? তোমার বাপের বিষয় বিক্রি করেও তার দাম দিতে পারবে না। নীলাম্বর উত্তরোত্তর বিস্মিত হইতে লাগিলেন। আবার ঘরের চারিদিক দেখিলেন, কিছুই ভগ্ন অবস্থায় দেখিতে পাইলেন না। শেষে অতি করুণ সুরে কতক স্বগত কহিলেন, ভাঙলাম কি? তাহার সেই কাতরোক্তিটি মৃতবৎসা ছাগির অস্ফুট ক্রন্দনের মতো শুনাইল। তাহার সেই কাতরোক্তিতে সুশীল বিচলিত হইলেন। তিনি কহিলেন, চ্যাটার্জি, তবে শোনো, তুমি কি ভেঙেছ? ঘুমিয়ে কি স্বপ্ন দেখছিলাম জানো? নীলাম্বর বলিল, না। সুশীল বলিল, আমি মার্গারেটকে স্বপ্নে দেখছিলাম, তুমি সেই স্বপ্ন ভঙ্গ করেছ। নীলাম্বর আশ্বস্ত হইলেন। তিনি দেখিলেন যে তাহার বাপের বিষয় বিক্রি করিবার প্রয়োজন হইবে না। তিনি মার্গারেটের প্রতি সুশীলের অনুরাগের কথা পূর্বে শুনিয়াছিলেন, কিন্তু সে ব্যাপার যে এতদূর গড়াইবে তাহা ঘুণাক্ষরেও জানিতেন না। সুশীল আবার কহিলেন, আমি মার্গারেটকে হ্যাঁ বিবাহ করতে যাচ্ছি। বিবাহ এই ৩রা মার্চ, সব স্থির। তাই বলছিলাম বন্ধু, আমার সুখে সুখী হও। যদি সেই সময় গৃহকর্ত্রী স্বয়ং চায়ের সরঞ্জাম লইয়া সেই কক্ষে প্রবেশ করিতেন, নীলাম্বর তাহাতে অধিকতর বিস্মিত হইতেন না। কারণ তিনি জানিতেন যে সুশীলচন্দ্র 4 বৎসর পূর্বে শ্যামপুকুরের গলির 15/1 নম্বর ভবস্থ রমেশচন্দ্রের কন্যা মোহিনীকে বিবাহ করিয়া আসিয়াছেন। কারণ তিনি জানিতেন যে সুশীল শ্বশুরের অর্থেই বিলাতে আইন পড়িতে আসিয়া প্রতি ছুটিতে ব্রাইটনে সামুদ্রিক বাতাস সেবন করিয়া থাকেন। কারণ তিনি জানিতেন যে আইনে দ্বিবিবাহের শাস্তি বেশ একটু গুরুতর। তিনি জানিতেন না কেবল মানব চরিত্র।
মানুষ যে এতদূর হেয় কৃতজ্ঞ হইতে পারে তাহা কদাপি তিনি সম্ভব বিবেচনা করেন নাই। নীলাম্বর কহিলেন, সে কি, এ যে দ্বিতীয়বার বিবাহ? সুশীল ব্যঙ্গ হাসি হাসিলেন, কহিলেন, হ্যাঁ তা জানি। নীলাম্বর বলিল, জেলে যাবে? সুশীল বলিল, মার্গারেটকে নিয়ে জেলে কেন? হেলে অর্থাৎ নরকেও যেতে প্রস্তুত আছি। তুমি জানো না, তাকে দেখোনি। নীলাম্বর বলিল, নাই বা দেখলাম। সুশীল, গায়ের রং তুহিনের চেয়ে শুভ্র। নীলাম্বর, অনেক সাদা চামড়ার নিচে। সুশীল বলিল, তার কেশদাম, ওহ, ঠিক যেন গোধূলি। নীলাম্বর বলিল, হলেই বা। সুশীল বলিল, তুমি দেখনি, সে চুল নয়, উল। তার না হোক, তোমার তো বটে। তার চুল উল হোক আর না হোক, তুমি ফুল হও না, শোনো। তার বক্ষ সমুদ্রের তরঙ্গের মতো। বক্ষ সমুদ্রের তরঙ্গ মতো হলেই যে তার সঙ্গে কেবলমাত্র একটি সম্বন্ধ হতেই হবে, এ কথা কেউ বলেছে কি? কেন, শেলি ওই কথা বলেছে? কই, নিয়ে এসো শেলি। আমাদের বৈষ্ণব কবিরা তারা এই কথা বলেছেন যে সুন্দর পুরুষ সুন্দর নারীর মধ্যে সম্বন্ধ ওই একটি মাত্র। তা হলেও একমাত্র বিবাহই এই পশুর প্রবৃত্তিকে মানুষের ধাপে তুলতে পারে। বিবাহের এক কর্তব্যজ্ঞানী এই সম্বন্ধকে পবিত্র করে দেয়। আমি তো তাকে বিবাহ করতে চাচ্ছি। এ বিবাহ নয়, স্বেচ্ছাচার। এ বিবাহ হয় না, ঈশ্বরের আইনেও হয় না, মানুষের আইনেও হয় না। একজনকে বিবাহ করে এসে হিন্দু সমাজে কি দুই স্ত্রী হয় না? কুন্দনন্দিনী উচ্ছন্নে যা কুন্দনন্দিনী, কুন্দনন্দিনীও যা রোহিণীও তাই। সুদূর বিলাতে ব্রাইটনের সমুদ্রের ধারে সোফাশোভিত গৃহকক্ষে এরূপ কথোপকথন অপ্রত্যাশিত। কিন্তু বাঙ্গালা উপন্যাস যে অনেক নব্যযুবকের মস্তিষ্ক বিগড়াইয়া দিয়াছে সে বিষয়ে সন্দেহ নাই। অদ্যকার দিনে এ অসংযত প্রবৃত্তির মাত্রা চড়িয়াছে। এই প্রবৃত্তি নব্যযুবকের কাছে বড় মনোরম, বড় প্রীতিপদ। রেনল্ডের উপন্যাস এই প্রবৃত্তিতে আহুতি দিয়াছে। কর্তব্য জ্ঞানহীন প্রবৃত্তি নির্বাণ করিতেই হইবে, কারণ এ ব্যাধি বড় সংক্রামক। বলা বাহুল্য যে নীলাম্বরের যুক্তি সুশীলের প্রবৃত্তির গতিরোধ করিতে পারিল না। সুশীলের বিবাহ হইয়া গেল।
আমার পুত্রের বিপক্ষে মোকদ্দমা আনতে আমি নীলাম্বরকে লিখেছি। কাঁপিতে কাঁপিতে বৃদ্ধ সিদ্ধেশ্বর কয়টি কথা উচ্চারণ করিলেন। রমেশ কহিলেন, সে কি ভট্টাচার্যী মশাই, সে আপনার পুত্র। সিদ্ধেশ্বর বলিল, আমার ত্যায্য পুত্র। আমার বলিতে সিদ্ধেশ্বরের স্বর এরূপ উচ্চে উঠিয়াছিল যে রমেশ ভাবিয়াছিলেন যে সিদ্ধেশ্বর নিশ্চয়ই তৎপরেই একটা অশ্রুতপূর্বক ভীষণ অভিশাপ উচ্চারণ করিবেন। কিন্তু যখন সে চিৎকার ত্যায্যপুত্র মাত্র পর্যবসিত হইল, তখন রমেশ কতক আশ্বস্ত হইয়া ক্ষীণ স্বরে কহিলেন, আর সে আমার জামাই। সিদ্ধেশ্বর ব্যঙ্গস্বরে কহিলেন, জামাই বটে, কিন্তু এ ঝাল নিজের উপর ঝাড়িলেন কি বৈবাহিকের উপর ঝাড়িলেন কি স্বীয় পুত্রের উপর ঝাড়িলেন, তাহা বক্তা কি শ্রোতা কাহারও সম্যক হৃদয়ঙ্গম হইল না। বৃদ্ধের স্বর কাঁপিতেছিল। রমেশ ইহার উত্তরে কি কহিবেন তাহা তাহার কোনরূপে মনে আসিল না। তিনি উত্তর খুঁজিতেছেন। এমন সময় স্টেশনে যাত্রীর কাছে অপ্রত্যাশিত ট্রেনের মতো প্রিয় প্রাণকৃষ্ণ সেই স্থানে উপস্থিত হইলেন। রমেশ আশা করিয়াছিলেন যে প্রাণকৃষ্ণ বুদ্ধিবলে সিদ্ধেশ্বরকে তাহার ভীষণ সংকল্প হইতে বিরত করিবেন। প্রাণকৃষ্ণের ধীশক্তির প্রতি রমেশের প্রগাঢ় ভক্তি ছিল। পুত্রকে নির্যাতন করার অস্বাভাবিকতা রমেশ বুঝিতেছিলেন, কিন্তু বুঝাইতে পারিতেছিলেন না। নৌকা ডুবুডুবু। এমন সময় উপযুক্ত নাবিক উপযুক্ত স্থানে আসিয়া বসিল। তিনি উৎসুকভাবে প্রাণকৃষ্ণের মুখের দিকে চাহিলেন। ক্রমে প্রাণকৃষ্ণ সিদ্ধেশ্বরের প্রতিজ্ঞা শুনিলেন। শুনিয়াই চিৎকার করিয়া উঠিলেন, সাব্বাস! ইহা শুনিয়া রমেশ ব্যথিত হইলেন। তিনি প্রাণকৃষ্ণের গাত্রে হস্ত দিয়া কহিলেন, কিন্তু শোনো প্রাণকৃষ্ণ। প্রাণকৃষ্ণ সেদিকে দৃকপাত বা কর্ণপাত না করিয়া সাগ্রহে সিদ্ধেশ্বরকে আলিঙ্গন করিলেন। পরে আবার কহিলেন, সাব্বাস সিদ্ধেশ্বর, আজ মানুষের মতো একটা মানুষ দেখলাম। রমেশ বলিল, কেন? প্রাণকৃষ্ণ বলিল, রোমে ব্রুটাস পুত্রের প্রাণদণ্ড দিয়েছিলেন, তাই তিনি জগৎ বিখ্যাত হয়ে গিয়েছিলেন। কিন্তু তাদের দ্বিগুণ স্নেহবক্ষে ধরে এই বঙ্গদেশে কত ব্রাহ্মণ ব্রুটাস হয়ে আছে কে জানে, তাদের মধ্যে তুমি একজন। শো, আবার আলিঙ্গন করি। রমেশ উঠিলেন। বোধহয় তিনি ভাবিলেন যে তর্কে এমন অবস্থা আসিয়া দাঁড়াইয়াছে যাহাতে তিনি না দাঁড়াইলে আর উপায় নাই, নহিলে তাহার উঠিয়া দাঁড়াইবার আর কোনো কারণ লক্ষিত হইল না। সিদ্ধেশ্বর বলিল, আমি চিঠি লিখে দিয়েছি, তোমার ছেলে আমায় চিরকাল গুরুর মতো ভক্তি করে, আমার কথা অমান্য করবে না। প্রাণকৃষ্ণ বলিল, সাধ্য কি? আমি তার উপর একটা তারে খবর পাঠাচ্ছি। বাপের কথা তো সে কখনোই অবহেলা করতে পারবে না। এমন ছেলে তৈরিই করিনি রমেশ। এই প্রথম সেদিন প্রাণকৃষ্ণ রমেশের সহিত কথা কহিলেন। প্রাণকৃষ্ণ বলিল, আমি তার পাঠাচ্ছি এখনই। এই বলিয়া প্রাণকৃষ্ণ উঠিয়া দ্বারের কাছে যাইলে রমেশ অত্যন্ত করুণ দৃষ্টিতে সিদ্ধেশ্বরের দিকে চাহিলেন। সিদ্ধেশ্বর কন্যার পিতার ব্যথা বুঝিলেন। নানারূপ বিপরীত অনুভূতি আসিয়া তাহার হৃদয় অধিকার করিল। তিনি কহিলেন, প্রাণকৃষ্ণ দাঁড়াও। প্রাণকৃষ্ণ দ্বারে দাঁড়াইয়া রহিলেন। রমেশ বলিল, ক্ষমা করো। সিদ্ধেশ্বর রমেশের দিকে চাহিয়া কহিলেন, কিন্তু সে ক্ষমার যোগ্য নয়, পাষণ্ড। প্রাণকৃষ্ণ বলিল, ব্যভিচারী। সিদ্ধেশ্বর বলিল, নরাধম। প্রাণকৃষ্ণ আবার বলিল, মহাপাপী। এই সময়ে মোহিনী কক্ষে আসিয়া সিদ্ধেশ্বরের পদতলে লুণ্ঠিত হইয়া কহিলেন, যাই হোক, তিনি আমার স্বামী। এইরূপ ঘটিবে রমেশ তাহা স্বপ্নেও ভাবেন নাই। ষোড়শী কন্যা এরূপ নির্লজ্জ ব্যবহার করিবে, তাহার বৈবাহিকের সম্মুখে আসিয়া, বিশেষত তাহার বন্ধু প্রাণকেশের সম্মুখে আসিয়া পড়িবে, এরূপ তিনি কখনো প্রত্যাশা করেন নাই। নাটকে এরূপ ঘটিয়া থাকে, কিন্তু বাস্তব জীবনের সত্যি কথাটা কি তিনি এরূপ দেখেননি। আমরাও স্বীকার করিতেছি যে আমরাও দেখি নাই, কিন্তু নারী হৃদয়ের ব্যথা চাঞ্চল্য, নারী হৃদয়ের বল আমরা অধম পুরুষ কতটুকু জানি। নারী, নারী, ঈশ্বর কি দিয়া তোমার ওই শুভ্র নিষ্কলঙ্ক চরিত্র গড়িয়াছেন তিনিই জানেন। স্বর্গের দেবীরা কি এর চেয়েও সুন্দরী? ফল কথা দাঁড়াইল এই যে টেলিগ্রাম গেল না, অন্য টেলিগ্রাম গেল, তাহার মর্ম নালিশ করাও না। পুত্রকে বলিও তাহার পরিত্যক্ত স্ত্রী তাকে রক্ষা করিয়াছে। সুশীলের বিবাহের পর এক বৎসর গিয়াছে। শ্বেতচর্মের শখ তাহার ইতিপূর্বেই মিটিয়াছিল। তৎপরে তাহার ইংরাজ স্ত্রী তাহাকে পরিত্যাগ করিবার অনুমতি পাইলেন।
একদিন পরিত্যক্ত সুশীল আবার সেই ব্রাইটেনের সমুদ্রের ধারে একা বসিয়া ভাবিতেছিলেন। স্ত্রী অর্থ নিঃশেষ করিয়া নিজের রিক্ত পকেটে হস্ত দিয়া ভাবিতেছিলেন। এমন সময় আবার তাহার বন্ধু নীলাম্বর সেই স্থানে আসিয়া উপস্থিত হইলেন। পূর্বকথিত পত্র ও টেলিগ্রাম দেখাইলেন। সুশীলের চক্ষে জল আসিল। দিগন্ত বিস্তৃত সমুদ্রের দিকে চাহিয়া অন্যমনে পত্র টেলিগ্রাম বক্ষের পকেটে রাখিলেন। মোহিনী চন্দ্রালোকে ভাবিতেছিলেন। দূরে সানাই বাজিতেছিল। সানাইয়ের তান কাঁপিতে কাঁপিতে উঠিয়া মূর্ছিত হইয়া পড়িয়া গেল। এমন সময় মোহিনীর মা আসিয়া ডাকিলেন, মোহিনী। মোহিনী বলিল, মা, এই যে যাচ্ছি, রাত্রি হয়ে গিয়েছে, জানতে পারিনি। যেন কত সংকোচ, যেন অপরাধ তারই। মোহিনীর মা কহিলেন, এসো মা, জামাই এসেছে। মোহিনী উঠিতে মূর্ছিত হইয়া পড়িয়া গেলেন। গল্পটি এইখানে সমাপ্ত হল। আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শুনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত। আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।